এই যে দুধ পড়ে গেছে না, এই পড়ে গেছে দুধ। চুপ কর, একদম চুপ করো, একদম চুপ করো। দুধ আমি ফেলছি, দুধ আমি ফেলছি। কে ফেলছে দুধ? আমি আর পারি না ধুইতে। এটা বাস, এটা ঘর না, এটা বাস, এটা তো ঘর আমাদের। কেন কি তুমি বাসে না, তুমি ঘরে? ঘরে পৌঁছে গেছো বাসে করে? এ বুকে কেডা আইছে?
বাবা
কে? বাবার স্কুটি। কি করছো? কিভাবে আছড়াতো? সবাইকে দেখাই দাও,
হাই, কি যাচ্ছে? পার্টি।
সবাইকে বলো, সবার সঙ্গে কথা বলো,
হ্যালো,
বলো কেমন আছো তোমরা, হাই দোস্ত বলো, হাত।
হাই দাদা,
তুমি কি করছো দোস্তদের বলো,
দত্ত।
কি করছো দোস্তদের বলবা না কি করছো করে, ভালো করে বলো দোস্তদের।
দত্ত।
কে আসছে দোস্তদের দেখাও, কে আসছে, কে কে হয়, কে কে এসেছে? দোস্তরা বোর হয়ে যাচ্ছে।
হচ্ছে।
হুম।
তোমার চিনির জন্য।